আল্লাহর নবীর সাহাবী চাচার বাড়িতেই থাকতো রে বন্ধ, চাচার বাড়িতেই খাওয়া দাওয়া করতেন, চাচার বাড়িতেই লালিত পালিত হয়েছে। তার নাম ছিল উজ্জা। বুখারীতে বড় একটা আলোচনা এসেছে। চাচার কাছে কি বললেন, চাচা যান, আপনি কি জানেন মোহাম্মদ সম্পর্কে, আপনি কি জানেন? বলে হ্যাঁ জানি। তুমি মোহাম্মদের কথা কেন বললেন? বলে মোহাম্মদ সুন্দর সুন্দর কথা বলে। বলে ভাতিজা, এই মোহাম্মদ একজন গণক, এই মোহাম্মদের কথাগুলি তুমি শোনো না। এই মোহাম্মদের কাছে যারা যাও তারা বাপ দাদার ধর্মগুলি ত্যাগ করে দিয়ে ওই মোহাম্মদের ধর্ম ধরে। তুমি খবরদার মোহাম্মদের কাছে যেও না ভাতিজা। এমন সময় ভাতিজা ডেকে বলতে, চাচা যান, যে মোহাম্মদের কথা তুমি বললে, এই মোহাম্মদ সম্পর্কে তুমি মনে হয় ভালো জানো না। বলল হ্যাঁ জানি, তবে মোহাম্মদ যা কিছু করুক না কেন, এই মোহাম্মদ আবার এইদিকে মিথ্যা কথা বলেন না, মোহাম্মদ একটা ভালো মানুষ। এই কথা বলার সঙ্গে সঙ্গে এমন সময় ডেকে বলে, চাচা গো, তুমি নিজেও সাক্ষী দিলে মোহাম্মদ ভালো মানুষ, যাও এই মুহূর্তে আমি ওয়াদা করেছি ওই মোহাম্মদের ধর্ম আমি গ্রহণ করব, বাপ দাদার ধর্ম আমি আর করব না। এই কথা বলে বলতে দেরি, চাচা ডেকে বলে, উজ্জার, এটা তুমি কি করলে? বাপ দাদার ধর্মগুলি তুমি ত্যাগ করে দিলে। বলল, চাচা যাও, আমি মোহাম্মদকে আজ থেকে নেতা মেনে নিলাম, কালেমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক আল্লাহ ছাড়া কারোর বিধান মানা যাবে না, আইন মানা যাবে না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন প্রেরিত রসুল, আমি তাকে নেতা মেনে নিলাম। এটা বলতে দেরি, চাচা ডেকে বলে, ভাতিজা, তোমাকে আমি যে সম্পদগুলি দিয়েছিলাম সব সম্পদগুলি তুমি আমারে ফিরাইয়া দাও। সব কিছু ফিরাইয়া দিলাম। এবার বিদায় নি। যখন ভাতিজা চলে আসে, উজ্জা যখন ব্যাক করে চলে আসে, ডেকে বলে, ভাতিজা দাঁড়াও, তুমি কোথায় যাও? তুমি যে পোশাকগুলি পরে আছো তোমার পণ্যে, তোমার শরীরের ভিতরে যে পোশাক, ওটা আমার টাকায় কিনা, তোমাকে এইগুলাও খুলে দিতে হবে। আমার টাকায় কিনা কোনো পোশাক তুমি পরতে পারবে না। মোহাম্মদকে তুমি নেতা মেনে নিয়েছ, তাই তুমি সবকিছু খুলে দাও।
উজ্জা সব কিছু খুলে দিলেন। খুলে দেওয়ার পরে লজ্জা স্থানে হাত দিয়ে, ইবনে কাসিরের বর্ণনায় এসেছে, লজ্জা স্থানে হাত দিয়ে বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পরে ঘরের দরজা যখন টোকা দেন, জনম দুঃখিনী মা, ওই মা ঘরের দরজাটা খুলে দিলেন। মা ডেকে বলে, তুমি কে রে? তুমি কে? তোমার এই অবস্থা কেন? ডেকে বলে, মা আমি তোমার উজ্জা এসেছি। ডেকে বলে, কলিজার টুকরা সন্তান, তোমার অবস্থা কেন এমন হলো? বলে, মা গো, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনার কারণে আমার চাচা যান আমার সব সম্পদগুলি নিয়ে নিয়েছি, আমার পণ্যের পোশাকগুলি সব খুলে নিয়েছে। মা গো, তুমি আমাকে এক টুকরা কাপড় দাও না, আমি আর এই জায়গায় থাকবো না, আমি নবীজির কদম মোবারকে গিয়ে পড়ে থাকবো। জনম দুঃখিনী মা, যিনি দশ মাস দশ দিন গর্ভে ধরে, এক মাই তো সন্তানের দুঃখটা বোঝে, নিঃস্বার্থে যদি কেউ ভালোবাসে রে, তিনি হলেন জনম দুঃখিনী মা। ওই মা ঘরের ভিতরে একটা কাপড় ছিলেন, যার সতরটা ভালো করে ঢাকে না। অনেক বড় আলোচনা। এই মুহূর্তে তিনি ওইভাবেই পরে দুই টুকরা করে নিলেন, করে রসুলের রসুলের কাছে মদিনায় তিনি রওনা দিলেন। কি ভালোবাসার আমার বন্ধু আলোচনা করেছেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আল্লাহকে পেতে চাও তাহলে আমার নবীজির ইত্তিবা করো, আমার নবীকে তোমরা নেতা হিসাবে মেনে নাও। আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহ রসুলের আনুগত্যের পরে তোমার আমিরের আনুগত্য করো। আব্দুল উজ্জা চলে গেলেন মদিনাতে, চলে গেলেন নবীজির সঙ্গে দেখা করার জন্য। আল্লাহ নবীকে খুলে বললেন, আমার নবীজি ডিকি বলে, তোমার নাম কি? বলে, আমার নাম উজ্জা। বলে, আজ থেকে তোমার নাম উজ্জা নয়, আমি নবীজি তোমার নাম লিখে দিলাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ হলো আমার আল্লাহর কাছে সব চাইতে প্রিয় নাম, আব্দুল্লাহ আব্দুর রহমান। আমরা নাম রাখি কত জ্যাকসন ফ্যাকশন, কত নাম নায়ক নায়িকাদের নাম রাখি, না না। যখন আব্দুল্লাহ রাখিলে আমার নবীজি তার কাহিনী শুনে চোখের পানি গোলা জমিনের মধ্যে পড়ে যায়। এই সাহাবীর আল্লাহর নবীজি ডেকে বলে, ও সাহাবীরা রে, আমার আব্দুল্লাহ রে আসহাবে সুফফার ভিতরে কোরআন শিক্ষা দিয়ে দাও। এই জন্য ঈমান আনলেই হবে না, আমার নবীজি সর্বপ্রথমের যে শিক্ষা এসেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো, পড়ে জ্ঞান অর্জন করো, তারপরে তুমি যদি না জানতে পারো ইসলামী আন্দোলন কেমনে করবা, তুমি আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলন তুমি কেমনে করবা। আব্দুল্লাহ আসহাবে সুফফার ভিতরে কোরআন শিখতে যায়, রাতের বেলা সাহাবীরা সব ঘুমায়, আব্দুল্লাহ জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, সাহাবীদের ঘুমের সমস্যা হয়ে যায়। আল্লাহর নবীর কাছে সাহাবীরা সবাই আব্দুল্লাহর নামে যখন নালিশ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ জোরে জোরে কোরআন তেলাওয়াত করে আমাদের ঘুমের সমস্যা হয়। আমার নবীজি ডেকে বলে, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহ রে জোরে জোরে কোরআন তেলাওয়াত করতে দাও, তোমরা বাধা দিও না। তোমরা জানো না, জানো না আমার আব্দুল্লাহর ঈমান সম্পর্কে তোমরা জানো না যে আব্দুল্লাহ ঈমান আনার কারণে তার সকল সম্পদগুলি হারিয়েছি। ঈমান আনার কারণে সাহাবীরা রে, আমার আব্দুল্লাহ পণ্যের পোশাকগুলি সবগুলি কেড়ে নিয়েছে তার আপন রক্তের চাচা। সুতরাং আমার আব্দুল্লাহ রে মনের খাইছি কোরআন তেলাওয়াত করতে দাও। সুবহানাল্লাহ। একেই বলে ইমানদার। শুধু ঈমান আনে নাই রে, পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। আমার জেল নেই, জুলুম নাই, অত্যাচার নাই, আমার হিজরত নাই, কেমনে আপনি ইমানদার দাবি করেন? ইমানদার দাবি কেবল বেলালই করতে পারে। বেলাল কেমন ইমানদার! আমার নবীজি যখন মৃত্যু শয্যায় সব সাহাবীদেরকে ডাকা হল, আল্লাহর নবীজি হযরত আবু বকর ডেকে কয়, এ আবু বকর, আমি সবাইরে দেখতে পাই, কিন্তু আমি যে বেলালের আজান শুনি, আমার বেলালকে কেন দেখা যায় না?
এমন সময় আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বেলাল তো আর মদিনায় থাকতে চাই না, বেলাল তো টোপলা বেঁধে নিয়ে চলে যায়, বেলাল হাবশি বেলাল তার দিকে চলে যায়, বাড়ির দিকে চলে যায়। আল্লাহর নবীজি ডেকে বলেন, যাও না, আমার পরীক্ষা দেওয়া ইমানদার বেলাল, যে বেলালকে আমি সুসংবাদ দিয়েছি, যে বেলাল ইমান আনার কারণে আহারে কত কষ্ট করেছে আমার বেলাল, যে বেলালের আজান শুনলে আমি নবীজির ঘুম ভেঙে যায়, আমার বেলালকে আমার কাছে এনে দাও। সাহাবীরা চলে গেলেন, বেলালকে ডাক দিলেন। হযরত বেলাল আমার নবীজির মাথার কাছে বসলেন। আল্লাহ নবীজি কি বলে, সাহাবীরা রে, তোমরা আমার কাছে কি চাও রে, চাও বলো না। সব সাহাবী কান্দে। আমাদের দেশের নেতারা যদি কেউ মরে যাওয়ার আগে বলে, নেতা বলে তোমরা আমার কাছে কি চাও, বলবে আমি অমুক বিলের যত জমি আছে সব আমার নামে লিখিয়ে দেন, আমি কি করে খাবো। যদি বলা হয় তুমি কি চাও, বলে আমাকে শহরে দুইটা বাড়ি দিয়ে দেন। কিন্তু সাহাবীরা কিছু চাই না। হযরত বেলাল আমার নবীজির কানে কানে ডেকে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুধু নবীজির কাছে জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুর পরে আপনার সঙ্গে আমার কোথায় দেখা হবে নবীজি আপনি বলে যান। আল্লাহর নবীজি ডেকে বলে, বেলাল, আমি নবীজি মৃত্যুর পরে বেলাল রে, হাসরের মাঠ যখন বসে যাবে, ও বেলাল, আমাকে তুমি কোথাও যদি না পাও তাহলে মিজানের পাল্লার কাছে আমি নবীজি তুমি পাবে। হযরত বেলাল প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মিজানের পাল্লার কাছে যদি আমার নবীজি না পাই তাহলে কোথায় পাওয়া যাবে? বেলাল যখন বললেন, নবীজি বলে, বেলাল রে, ওই জায়গায় না পালে পুলসিরাতের কাছে আমি নবীজি তুমি দেখতে পাবে রে বেলাল। বেলাল লিখে মানে, রাসূলুল্লাহ, যদি পুলসিরাতের কাছে আমার নবীর না পাই আমি কোথায় পাবো নবীজি গো? বলে, বেলাল রে, আমার গুনাহগার উম্মত গুলি রে মালিক ফেরেশতা ধরে ধরে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে রে বেলাল। এ বেলাল রে, আমি নবীর জাহান্নামের দরজায় পাবে মালিক ফেরেশতার কাছে। আল্লাহর নবীর বেলাল আবার ডেকে বলে, নবী গো, যদি জাহান্নামের দরজায় না পাই কোথায় পাবো? আল্লাহর নবীজি ডেকে বলে, বেলাল, যদি জাহান্নামের দরজায় না পাও, রিদওয়ান ফেরেশতা জান্নাতের দরজার কাছে আমি নবীর তুমি পাবে। সাহাবীরা কি ভালোবাসে! লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জান, মাল, স্ত্রী, সন্তান জীবনের চাইতে আমার নবীরই তারা ভালোবাসত। বলে, বেলাল রে, তুমি যদি ওই জায়গায় যাও, আমি নবীজি তোমার বেলাল হাত ধরে আমি নবীজি তোমাকে জান্নাতুল ফেরদাউসের মধ্যে ঢোকায়া দেব। সুবহানাল্লাহ। এই জন্য হাদিসে এসেছে, যাকাত মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনান। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি লক্ষ্য উদ্দেশ্যের একটা হাদিস বললাম। আল্লাহর এক কেবল ইমানদার তো তারাই ইমানের সাথে তারাই গ্রহণ করেছে, যারা আল্লাহকে রব রসুলকে নেতা মেনে নিয়েছে তারাই কেবল ইমানের স্বাদ পেয়েছে। একটা ইসলামী দলের কর্মনীতি হলো তিনটা: আল্লাহর সন্তুষ্টি অর্জন, রসুলের আনুগত্য, দুই নম্বরে মুনাফিকি বর্জন, তিন নম্বরে নেতৃত্বের পরিবর্তন। আপনার গুণ না থাকলে আপনি ইসলামী দল আল্লাহর জমিনের রসুলের দলের কর্মী হতে পারবেন না। শুধু তাই নয়, রসুলের দাওয়াত ছিল চার দফা কর্মসূচি, তিন দফা দাওয়াত। দাওয়াত ও তাবলীগ ছিলেন রসুলের, তানজিম তারবিয়াত শিক্ষা প্রশিক্ষণ ছিলেন, ইসলামী মুআশারা ইসলামী হুকুমাত ছিল কি ছিল না? রসুল এটাই করতে গিয়েছিলেন। এই দাওয়াত দিতে গিয়ে যারা ঈমান আনলো, পরীক্ষা দিল, কেবল তারাই নির্ভেজাল ঈমানদার। আমরা কি সেই ঈমানদার হতে পেরেছি? ইমানের বলিবল যারা, যারা অসংখ্য মামলার আসামি ছিল। গতকাল রাত্রে রফিকুল ইসলাম খান, প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি এবং ওলামা পরিষদের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, আমার পাশেই বসা ছিল। তিনি বলছেন যে উল্লাপাড়াতে যখন আমি যেতাম গাড়িতে চুপি চুপি, কেউ যেন আমার না দেখতে পায়, মিটিংয়ে যায়, আর এখন আমি আসতেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাকে যখন বেরি পরি, হাতে বেরি, পায়ে বেরি, মনে হচ্ছে আমি কত কি চুরি করেছি, ডাকাতি করেছি, আমি কত মার্ডার করেছি, মনে হচ্ছে যে আমি একজন খুনি আসামি। অথচ আল্লাহর দিনের জন্য, একামতে দিনের জন্য তারা লড়াই করেছে, তারা পরীক্ষার সম্মুখীন হয়েছে।
কত কষ্ট দেওয়া হয়েছে। আজকে যারা ছিলেন গর্তের মধ্যে তারা বের হয়ে আজকে ময়দানে হক কথাগুলি বলে, আজীবন বলেছে, এখন আরো গর্জীয় কণ্ঠে বলিতেছে। হ্যাঁ, যারা বাতিল, যারা চুরি করলো, তিরানব্বই লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, একটা নেতাও এই দেশের নাগরিক না, সব কানাডার নাগরিক, দুবাইয়ের নাগরিক, সিঙ্গাপুরের নাগরিক, মালয়েশিয়ার নাগরিক, লন্ডনের নাগরিক, বিভিন্ন দেশের নাগরিক। এইসব চোর বাটপার আমরা কি এখনো এই রাষ্ট্রের ক্ষমতায় দেখতে চাই এমন নেতা? আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আপনাদের মসজিদের ভিতরে মাওলানা শফিকুল ইসলাম সুপার ভাইকে নিয়োগ করেছেন জুমার নামাজে, তাকে নিয়োগ করেছেন, তার টুপিদারি জুব্বা পাগড়ি দেখেছেন, তার সুন্নতের লেবাসগুলি দেখেছেন, তার কেমন যোগ্যতা কোয়ালিফিকেশন দেখেছেন, সব কিছু দেখার পরে নিয়োগ দেন। একটা মসজিদের জুমা পড়ার জন্য যদি নেতা নিয়োগ করেন, আজ থেকে তওবা করে নিন আর তয়ব না। আমরা এমন ইমানদার, এমন খতিবের মতো করে আমরা ওয়ার্ড থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত এমন নেতা যদি নেতৃত্বের পরিবর্তন আনতে পারি, তিন নাম্বার ইসলামী রাষ্ট্রের কর্মনীতি, এই কর্মনীতির যদি নেতৃত্বের পরিবর্তন আনতে পারি, এই দেশের টাকা বিদেশে পাচার হবে না, আর কোন নারী ধর্ষিত হবে না। ইয়ামেনের সানা শহর থেকে হাজরা আসাদ পর্যন্ত একটা নারী যেমন নির্বিচারে নিজ দ্বিধায় একা পদ্মাশীল অবস্থায় আসবে, কেউ উত্তপ্ত করবে না। এমন সমাজ রাষ্ট্র যদি দেখতে চান, তাহলে আর কোন জালেমকে নয়, মসজিদের মিম্বারের খতিবের মতো করে আমরা এবার রাষ্ট্রের নেতা নিয়োগ করতে চাই, পারবেন না। আপনার সকলে রাজি আছেন? করতে হবে। আর কোন জালিমকে বাংলার জমিন আসতে দেওয়া হবে না। বহুত জালিম দেখেছি, এখন মানুষের মুখে মুখে। আমি গত মাসে প্রোগ্রাম করলাম কুমিল্লাতে, এই মাসে আছেন কক্সবাজার পেকুয়া, চিটাগং এর ওইদিকে সিলেট। সেখানে গিয়ে দেখলাম প্রতিটা মানুষের মুখে মুখে বহুত দেখেছি, আর না, এবার কিছু ঘোরাইতে হবে। হম হম বুঝতে পারছেন? এ পিঠ, এই পিঠে তাপ লাগলে বেশি পড়ে, এই পিঠে তাপ লাগলে একটু সহ্য করা যায়। তো কেউ এবার বেশি পুড়িয়ে গেছে, একটা পুরায় গেছে আর একটা লাগতেছে। কত আমার কথা মনে কষ্ট পাচ্ছেন মনে হয়? সুতরাং আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আমি আমলিগ বিএনপি কোন দল বুঝি না, আমি বুঝি আপনাকে মুসলমান হয় পৃথিবীতে আপনি দাবি করেন আমি মুসলমান, আপনার রসুল যেভাবে ডেকেছে আপনাকেও সেইভাবে ডাকতে হবে, আপনারও কাজ। ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে কার কথা বেশি ভালো হতে পারে? যে নিজে নেক আমল করে আবার মানুষকে নেক আমলের দিকে ডাকে, ঠিক কিনা? তাহলে যারা ঈমান এনেছে তাদের কথা কেমন বুঝতে পারছেন? ঈমানদারের পরীক্ষা কেমন? এখন আছেন ঈমান আনার পরে ক্ষান্ত হবে না। আল্লাহ বলছে আমি কিন্তু ছেড়ে দিব না, ছেড়ে দিবেই না ঈমান আনলে। আল্লাহর কথা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ যে ওয়াদা করে, আমাদের সমাজের নেতা নেত্রী যে ওয়াদা করে, ওই ওয়াদার এই ওয়াদা মেলে? আমি পলাই না, আমি পলাই না। সাকার বেটি, বেটি কেমনে পলাইছে কেউ দেখে নেই। নেতারা করছে কেবা হলি রে, এ কিরকম হয়েছে, আমাদের রেখেই চলে গেল, ঠিক কিনা? চলে গিয়েছে, কেউ দেখে না। দেখেছে কে? বলছে খেলা শুরু কেবল, তুই যে ট্রাইব্যুনাল বানাইছিস ওই ট্রাইব্যুনালে তোর উল্টে পিটানো হবে এখন। ওই ট্রাইব্যুনালে বিচার শুরু হয়েছে, ঠিক কি হয়েছে? দেখছে সুরের সাত দিন সাধুর একদিন, ইনার মাদ্রাসায় ওয়াজ করে গেছিলাম, দেখছেন তো? সুরের সাত দিনের সাধুর একদিন কিন্তু চলে এসেছে। ও আমার ভাইয়ের, আমার বন্ধুরা, গভীর রজনী যে রাত্রে দিয়েছেন ঘুমের সময় বারোটার ভিতরে মাহফিল করা শেষ করা উচিত। এই জন্য যারা ঈমান আনে তাদেরকে কিন্তু পরীক্ষা দেওয়া লাগে, ঠিক কিনা? আল্লাহ বলছে ছেড়ে দেব না। আল্লাহ বলে দিলেন কোরআনে, আহসিবান্নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। হে মানুষ, তুমি ঈমান আনলে তোমাকে ছেড়ে দেওয়া হবে না, ছেড়ে দেওয়া হবে না, পরীক্ষা করা হবে, ঠিক কিনা? পরীক্ষা আল্লাহ কেমনে করবেন? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে কিছু ভয়, কিছু ক্ষুধা, জান মালের ফসলের ক্ষতি করে পরীক্ষা করব, আর এর ভিতরেই তোমরা ধৈর্য ধারণ করবে। যারা ধৈর্যশীল তারাই দেখবেন বাড়ি ঘর ছেড়ে কোথায় যায়, হিজরত করে কোথায়, বাড়ি আর থাকতে পারে। এই যে পাঁচ তারিখের আগে কেউ কি নেতারা যারা ইসলামী আন্দোলন করে কেউ বাড়ি থাকতে পারছে? মামলা দেড়শো দুইশো তিনশো বন্ধ হয়েছিল, ঠিক কিনা?